হুম। কি এসছে এটা?
এটা কি এসছে বলো তো? তুমি তো জানো না, আমি এটা অর্ডার করেছিলাম বাবুর জন্য। এটা হচ্ছে একটা বুক টেবিল, বইপত্র রাখার জন্য বা খাবার জিনিস রাখার জন্য এই পার্সেলটা আমি অর্ডার করেছিলাম।
বাহ, কি সুন্দর হয়েছে,
এর কালারটা কেমন হয়েছে বলো?
দারুণ হয়েছে।
আমি তো ভাবতেই পারিনি এটা এত সুন্দর আসবে। এটা খুব সুন্দর হয়েছে, আমার খুব পছন্দ হয়েছে। বন্ধুরা এটা কেমন হয়েছে তোমরা বলো। আমি ভাবতে পারিনি যে এতটা সুন্দর আসবে। এটা ভালো হয়েছে বাবু? হ্যাঁ, এটা তোমার জন্যে, তুমি এটা খাবে, এটা পড়বে, বুঝছো? হ্যাঁ,
বাবু এটা পেয়ে খুব খুশি হয়ে গেল।
এটা তোমার গিফট, এটা তোমার গিফট, আমি দিলাম। Bye, tata.